পৃথিবীর প্রতিটা honest millionaire, success coach, entrepreneur আপনাকে একটা কথাই বলবে, believe in yourself. আপনি যদি আপনার নিজের মধ্যে বিলিভ রাখতে পারেন, আপনি আপনার লাইফে সব কিছু অ্যাচিভ করতে পারবেন যেটা আপনি ড্রিম দেখেন। আপনি যদি আপনার নিজের মধ্যে বিলিভ রাখেন, এভাবে আমি 6 মাস আগে ভ্যান চালাইতাম এবং এই একটা যোগ্যতা ছাড়া আমার মধ্যে আর কোনো যোগ্যতা ছিল না টাকা ইনকাম করার। এ থেকে আজকে থেকে 6 মাস, গত 6 মাসের মধ্যে আমি একটা অনলাইন স্কিল শিখছি, ভিডিও এডিটিং। এটা আমি আগেই পারতাম, এটা দিয়ে ডেইলি আজকের দিনে আমি 2000 টাকা 3000 টাকা ইনকাম করতে পারতেছি। আজকের ভিডিওর পর যদি আপনি অনলাইন থেকে টাকা ইনকাম না করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ব্যর্থতা। আপনি যদি আপনার নিজের মধ্যে বিলিভ রাখেন, আপনি যদি ভ্যান চালানোর মতো যোগ্যতা রাখেন, আপনি সেটা থেকে অনলাইন স্কিলে শিফট করতে পারবেন টাকা ইনকাম করার জন্য। জাস্ট আপনার মধ্যে বিলিভ রাখা দরকার যে আপনি পারবেন অনলাইন থেকে টাকা ইনকাম করতে, বা আপনার মধ্যে ওই যোগ্যতাটা আছে অনলাইন থেকে টাকা ইনকাম করার। জাস্ট এই ছোট্ট একটা জিনিস দরকার আপনার লাইফে সাকসেসফুল হওয়ার জন্য। আপনারা জাস্ট আমার চ্যানেলটা ঘুরে দেখলেই বুঝতে পারবেন যে যারা নতুন আসছেন, সিরিয়াস মানুষ, আমি সিরিয়াস মানুষের সাথে ডিরেক্ট কথা বলি, আপনারা দেখতে পারবেন যে আমি কি শিট কোয়ালিটির কন্টেন্ট, তারপর ভিডিওগ্রাফি করতাম, তারপরও আমার মধ্যে 100% কনফিডেন্স ছিল যে আমার কথাগুলো কোনো না কোনো একদিন মানুষ শুনবে, যেটা আমার রিয়েলিটি আজকে আমি লিভ করতেছি। আপনারা আমার কথা শুনতেছেন বা লাস্ট 3 থেকে 4 দিনে আমার চ্যানেলে 1000 মানুষ চলে আসছে। আমি জানি আমার চ্যানেলে আরও সামনে মানুষ আসবে। সেম কনফিডেন্সটা আপনারা যদি আপনাদের কাজের মধ্যে রাখেন, অথবা আপনারা যেই কাজটা শিখতেছেন ওই কাজটার মধ্যে যদি রাখেন, অবশ্যই সেখান থেকে রেজাল্ট আসবে। আর আপনি যদি আপনার কনফিডেন্সের মধ্যে ল্যাকিংস থাকে যে না আমি এই জিনিসটা পারবো না কি পারবো না, আপনি তখনই হেরে যাবেন। আপনি ফিল্ডে যাওয়ার আগেই হেরে যাবেন যদি আপনার মধ্যে সেলফ কনফিডেন্স না থাকে। আপনার লাইফে সাকসেসফুল হওয়ার জন্য অনলাইন স্কিল থেকে ইনকাম করার জন্য জাস্ট একটা জিনিস দরকার, সেলফ বিলিভ। আপনি হাজার টাকার লাখ টাকার কোর্স কিনে নেন, কিন্তু আপনার মধ্যে যদি সেলফ বিলিফ না থাকে, আপনি কখনোই লাইফে টাকা ইনকাম করতে পারবেন না, অথবা আপনার জন্য যে গোলগুলো আপনি সেট করছেন সেগুলোতে সাকসেসফুল হতে পারবেন না। আমাকে নেক্সট 15 মিনিট সময় দেন, আমি যেই জিনিসগুলো শিখছি অনলাইনে টাকা ইনকাম করার জন্য সবগুলো জিনিস আমি আপনাদেরকে শেখাবো উইদাউট এনি ফি, একদম বিনামূল্যে আমি আপনাদেরকে শেখাবো। কারণ আমি চাই লাইফে আমি যেই পজিশনে যাব আপনারাও যেন সেই পজিশনে থাকেন আমার সাথে, আমার ফ্রেন্ড যেন সবাই মিলেনিয়ার হয়, আমার সাবস্ক্রাইবার যেন সবাই মিলেনিয়ার হয়, সবাই কোটিপতি হয়। এভাবে একটা পাওয়ারফুল নেটওয়ার্ক বিল্ড করা যায়। এজন্য আমি চাই যে আমার সাথে সাথে আপনারাও মিলেনিয়ার হন। আমার চ্যানেলে যদি 1000 জন সাবস্ক্রাইবার থাকে, 1000 জনের মধ্যে অ্যাটলিস্ট 300 থেকে 400 জন মানুষ মিলেনিয়ার হবে। রেশিও বলে প্রতি 100 জনে মাত্র 5 জন লাইফে সাকসেসফুল হয়। সো আমি চাই যে আমার চ্যানেলে যেই যতজন মানুষ থাকুক এর মধ্যে 5% মানুষ আমার মতো মিলেনিয়ার হয়ে যাক। That's why আমি এই কাজগুলো করতেছি। আপনাদেরকে আমি আমার অনেস্ট লার্নিং যেই জিনিসগুলো আমি শিখছি সেগুলো শেয়ার করতেছি। আমাকে 20 মিনিট সময় দেন, আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি ভ্যান চালানো যোগ্যতা থেকে কিভাবে অনলাইনে টাকা ইনকাম করার যোগ্যতায় শিফট করছি।
অনলাইন আর্নিং নিয়ে আমি আপনাদের সাথে একটা শকিং নিউজ শেয়ার করতে চাচ্ছি। আজকের ভিডিওর পর যদি আপনি অনলাইন থেকে টাকা ইনকাম না করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ব্যর্থতা, এটা আর কারো ব্যর্থতা না। এটা আপনার কোর্স না কেনার, আপনার কাছে ফোন নাই, আপনার কাছে কম্পিউটার নাই, আপনার কাছে কোনো কিছু নাই, আপনি ইংরেজি পারেন না, এই কোনো এক্সকিউজই ম্যাটার করবে না আজকের এই ভিডিও দেখার পর যদি আপনি অনলাইন থেকে টাকা ইনকাম না করতে পারেন। শকিং নিউজটা হচ্ছে, অনলাইনে আপনি যেই স্কিলটাই শিখতে যাচ্ছেন ওই স্কিলটারই ফ্রি রিসোর্স অনলাইনে অ্যাভেলেবেল। আপনি জাস্ট কখনো খুঁজে দেখেন নাই বা আপনার মধ্যে খোঁজার এনকারেজমেন্ট নাই, অথবা ফ্রি রিসোর্স থেকে আপনার শেখার ইচ্ছা নাই। পৃথিবীতে এরকম অনেক মানুষ আছে যাদেরকে আমি যদি খুঁজি অনলাইনে, তারা যারা ফ্রি রিসোর্স থেকে শিখে টাকা ইনকাম করা শুরু করছে। অনলাইনে এরকম অনেক মানুষ আছে যারা, আমি আমার লাস্ট ভিডিও কমেন্টে দেখছি, যারা ডিজিটাল মার্কেটিং শিখতেছেন, ভিডিও এডিটিং শিখতেছেন। অনেস্টলি আপনারা আমার ভিডিওর কমেন্ট সেকশন আজকে বলেন তো, যারাই কোর্স কিনছেন, এই কোর্স কেনার আগে কি আপনারা ফ্রি অনলাইনে যতগুলো ভিডিও আছে, যতগুলো লার্নিংস আছে, যতগুলো টিচিংস আছে, এই টিচিংসগুলোকে আপনারা নিছেন? একদম অনেস্টলি আমাকে বলবেন। অনেক মানুষ আছে যারা নেয় নাই, মানে অধিকাংশ মানুষই নেয় নাই, 90% মানুষই ফ্রি যে রিসোর্সগুলো অ্যাভেলেবেল আছে এগুলোকে লেস ভ্যালুয়েবল মনে করে এবং পেইডটাকে ভ্যালুয়েবল মনে করে পেইড কোর্সটা কিনতে যায়। কিন্তু এরকম অনেক মানুষ আছে যারা পেইড কোর্স কেনার অ্যাবিলিটি রাখে না, তারা ফ্রি রিসোর্স থেকে শিখে টাকা ইনকাম করতেছে এবং ওরাই বেশি সাকসেসফুল হইতেছে। একটা কোর্স কিনলে 1000 জন মানুষ কোর্স কিনবে, ওই 1000 জন মানুষই কখনোই ওই কোর্স থেকে সাকসেসফুল হবে না। কিন্তু যেই ব্যক্তিটার মধ্যে কারেজমেন্ট থাকবে শিখার, তার কাছে টাকা না থাক, ডিভাইস না থাক, রিসোর্স না থাক, আমার মতো স্টুডিও না থাক, সে তার আশেপাশের সার্কমস্টেন্সেসকেই কাজে লাগাবে নিজের সাকসেসফুল হওয়ার জন্য। সেমভাবে আপনি আপনার কাছে টাকা থাকলেও আপনি যদি কোর্স কিনে নেন, আপনার কাছে ফ্রি রিসোর্স যেগুলো আছে এগুলোকে ইউটিলাইজ না করে আপনি কখনোই ওখানে সাকসেসফুল হতে পারবেন না। পৃথিবীতে এরকম কোনো কোর্স নেই, এরকম কোনো টিচিংস নেই, এরকম কোনো স্কিল নেই যেগুলোর ফ্রি অ্যাভেলেবেল লার্নিং রিসোর্স নাই। তার উপর এখন ইন্টারনেটের যুগ, মানে কি বলবো, আপনারা মানে যারাই যারাই বলতেছেন যে কোর্স কিনা দরকার বা এরকম, আমার এখানে এরকম মানুষ নাই যারা কোর্স কিনে, কোর্স কিনা ছাড়া প্রোডাক্টিভ মানুষই বেশি। কিন্তু আমি অন্যান্য ইউটিউবারদের কমেন্ট সেকশনে অথবা তারা যেই কোর্সগুলো লঞ্চ করে সেগুলোর এঙ্গেজমেন্ট দেখে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই যে এত ফ্রি রিসোর্স থাকতেও কেন মানুষ কোর্স কিনতে যায়, কেন মানুষ মানে 10,000, 20,000, 50,000 টাকা দিয়ে কোর্স কিনে, 20,000, 30,000 টাকা দামি কোর্স বাংলাদেশে অ্যাভেলেবেল মানুষ বিক্রি করতেছে, কিন্তু কেন? কজ ওই স্টুডেন্টগুলোরা ভাবে যে, বা ওই স্টুডেন্টদের দোষ নাই, যারা এই ভিডিওগুলো বানায় তা সমস্যাটা তাদের মধ্যে, তারা চায় যে তারা তাদের কোর্সে ঢুকুক, আমিও চাই যে আমি অনেকটা বেশি টাকা ইনকাম করি, এটা দোষের কিছু না। কিন্তু সমস্যাটা হচ্ছে আপনাদের, সমস্যাটা হচ্ছে আমাদের। আমরা কেন তাদের কোর্স কিনতে যাব ফ্রি যেই জিনিসগুলো পাওয়া যাচ্ছে এই জিনিসগুলো না শিখে? সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা যে যেই স্কিলই শিখতে চাচ্ছেন, জাস্ট অনলাইনে একটু ফ্রি খোঁজার চেষ্টা করেন। ফ্রি যেই লার্নিংসগুলো আছে এগুলো শিখে ফেলেন। এগুলো শেখার পর দেখবেন আপনার আর কোর্স কিনতে হচ্ছে না। আপনার টাকা ইনকাম করার জার্নি স্টার্ট করার জন্য যতটুকু দরকার অতটুকু আপনি অনলাইনে ফ্রি পেয়ে যাচ্ছেন। অনলাইনে ভিডিও এডিটিংয়ের ইউটিউবের মধ্যে এরকম চ্যানেল আছে যারা ভিডিও এডিটিংয়ের উপর ক্লাস নেয়, ওয়ার্ল্ড ক্লাস লেভেলের সিনেমাটোগ্রাফাররা, ওয়ার্ল্ড ক্লাস লেভেলের এডিটররা এডিটিং শেখায়, প্রিমিয়ার প্রো শেখায়, ক্যাপকাট শেখায়, আফটার এফেক্ট শেখায়, মোশন গ্রাফিক্স শেখায়। অ্যাভেলেবেল ইউটিউব চ্যানেল আছে। এগুলো ছাড়া বাংলাদেশে 2000, 5000, 7000 টাকা দিয়ে মানুষ কোর্স কিনতেছে। বাংলাদেশি মানুষের বাংলাদেশি সিনেমা দেখলে আর হলিউডের সিনেমা দেখলে আপনারা বোঝেন না যে কোন সিনেমাটার কোয়ালিটি ভালো। সো আপনি কেন বাংলাদেশি সিনেমা দেখতে যান না? আপনি কেন সিনেপ্লেক্সে যান সিনেমা দেখতে? আপনি কেন হলিউডের সিনেমা দেখেন? আপনি কেন হলিউডের ফ্যান? কজ তাদের কোয়ালিটি ভালো, তাদের কাজ ভালো। সেমভাবে আপনি যখন কোনো কিছু শিখবেন, ইন্টারন্যাশনাল ইনফ্লুয়েন্সাররা ফ্রি শিখাচ্ছে, আপনি কেন এখান থেকে শিখতেছেন না? আপনি কেন টাকা দিয়ে শিখতেছেন? দোষটা আপনার, দোষটা আপনার খুঁজার ল্যাকিংসের, আপনার শিখার সমস্যার দোষ, এটা আর কারো দোষ না। সেমভাবে আমি জানি যে আমার এই কথাগুলো অনেকে বুঝবে না, অনেক বিগিনার লেভেলের মানুষ আছে, আমি তাদেরকে বলতে চাই, আপনারা আমার লাস্ট মানে ভিডিওটাতে অনেকেই কমেন্ট করছেন যে ভাই আমি শিখতে চাই, কি কাজ করব, কিভাবে শিখবো, আমি আপনার সাথে কিভাবে যোগাযোগ করব। আমার সাথে যোগাযোগ করার দরকার নাই, আমার সাথে যোগাযোগ করে কি করবেন? আমি আপনার মতোই একটা মানুষ, আমি কোনো মিলিনিয়ার না, আমার কাছে কোনো স্টুডিও নাই। আমি রোদের মধ্যে দাঁড়ায় ওপেন একটা স্টেডিয়ামের মধ্যে যেখানে ঢুকা ইলিগ্যাল, ওইখানে আমি কোনো একটা সাইড দিয়ে ঢুকে ভিডিও বানাইতেছি। আমার পকেটে এখন মনে হয় 30 থেকে 40 টাকা আছে, আর আমার আন্ডারে আছে 5 থেকে 6 হাজার টাকা। 5 থেকে 6 হাজার টাকার মালিক আমি। আমি কোনো মিলিনিয়ার না, আমি কোনো এন্টারপ্রেনিয়র না, হয়ে যাই নাই এখনও, ইনশাল্লাহ আমি ইন ফিউচারে হব। সো আমার সাথে কন্ট্যাক্ট করার কোনো দরকার নাই, বা আমার সাথে যোগাযোগ করে আপনি কিছু শিখতে পারবেন না। যা শিখতে পারবেন সব নিজে থেকে শিখতে পারবেন। যারাই আমার লাস্ট ভিডিওতে বলতেছিলেন যে আমি কি করব, আমি কি শিখতে পারি, আমি মানে কোন জিনিসটা আমার শিখলে ভালো হবে, সেটা আপনি জানেন আপনার মধ্যে কোন ক্যাপাবিলিটি আছে। আজকের দিনে আপনারা যারাই চ্যাট জিপিটি ইউজ করতে পারেন, তারাই চ্যাট জিপিটিতে যা বলবেন যে give me 100 digital high income skill, আপনি ওই 100টা হাই ইনকাম স্কিল দেখবেন। ওই হাই ইনকাম স্কিলগুলো দেখে আজ থেকে 5 দিন সময় নেবেন। এই 5 দিন সময় নিয়ে ওই প্রতিটা হাই স্কিল ইনকাম আপনি জাজ করবেন যে আপনি কোনটা শেখার ক্যাপাবিলিটি রাখেন, এবং ওই শেখার ক্যাপাবিলিটি যেটা রাখেন ওইটা আপনি নেক্সট 2 মাস শিখবেন ঘরে বসে। আমার কাছ থেকে শেখার কিছু নেই, আমি সব স্কিল পারি না, আমি জাস্ট ভিডিও এডিটিং পারি, তাও একদম ইন্টারমিডিয়েট লেভেলের ভিডিও এডিটিং, অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটিং না। আমি খুবই অল্প জিনিস পারি। জাস্ট আমি আমার মধ্যে কারেজমেন্ট তৈরি করে নিছি ড্রিম দেখার। জাস্ট এটাই আপনাকে আমার থেকে আলাদা করে বা আমাকে আপনার থেকে আলাদা করে। আপনি যদি আজকের দিনে মানে নিজের ড্রিম দেখার এবিলিটি রাখেন যে না, আমিও ভাই আপনার মতোই নেক্সট 9 মাসে 1 কোটি টাকা আর্ন করব, এই ড্রিমটা আমিও দেখতে পারি। সেমভাবে আপনিও যদি বলতে পারেন যে না, আপনিও এই ড্রিমটা দেখতে পারেন, তাহলেই আপনি আমার লেভেলে চলে আসবেন। আপনি ইভেন আমার যে উপরের লেভেলে চলে যেতে পারেন। আমি খুবই লেজি একটা পার্সন, বা 6 মাস ইউটিউবিং করে মাত্র 1000, 1200, 1300 সাবস্ক্রাইবার গেইন করে এরকম ইউটিউবার খুবই কম। সো আপনার আমার থেকে শেখার কিছু নাই, আমি আপনার চেয়ে খুবই নিচু লেভেলের একজন মানুষ। জাস্ট আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা লাইফে যেই ড্রিমটা দেখবেন ওইটা 100% কমপ্লিট হবে, এবং এই কনভিকশনটা যদি আপনি রেখে সামনে কাজ করতে পারেন তাহলেই আপনি সাকসেসফুল হয়ে যাবেন। সেটা অনলাইন স্কিল হোক বা রাস্তায় আমার মতো 6 মাস আগে যেরকম আমি ঠেলাগাড়ি চালাইতাম, ভ্যান চালাইতাম, ওরকম ভ্যান চালায় হোক আপনি 1 কোটি টাকা আর্ন করতেই পারবেন। আপনার কাছে ওই অপরচুনিটি চলেই আসবে। আপনি যেই জিনিসটা রাস্তায় বের হয়ে খুঁজবেন ওইটাই আপনার চোখে পড়বে। আপনি যদি আপনার লাইফে অপরচুনিটি খুঁজেন, আপনার চোখের সামনে অপরচুনিটি পড়বে। আপনি যদি অবস্টিক্যাল ল্যাকিংস খুঁজেন, আপনার চোখের সামনে ল্যাকিংসই পড়বে, আপনার চোখের সামনে কখনো অপরচুনিটি আসবে না। সো আমি আজকের এই ভিডিওটাতে যারাই লাস্ট ভিডিওটাতে ক্লিয়ার না যে আপনারা কী করবেন, কী কাজ শিখবেন, তারা যায়া এরকম চ্যাট জিপিটিতে প্রম্পট দিবেন যে give me 100 high income skill. ওই হাই ইনকাম যারাই ডিজিটাল স্কিল শেখার অ্যাবিলিটি রাখেন তারা ওই প্রম্পটটা দিবেন। প্রম্পটটা দিয়ে 100টা স্কিল নিয়ে নেক্সট এক সপ্তাহ জাজ করবেন যে আপনি কোন স্কিলটা শেখার যোগ্যতা রাখেন। প্রতিটা স্কিল নিয়ে ইউটিউবে সার্চ করবেন যে কোন ব্যক্তিটা ভালো শিখাইতেছে এই জিনিসটা, ফ্রিতে ওই স্কিলটা শিখে ফেলবেন। সব কিছু ফ্রিতে শেখার পর আপনি দেখবেন অ্যাডভান্স আপনার আর ওই স্কিলটা কেনার দরকার নাই। আপনার ফ্রিতে যেই জিনিসগুলো শিখছেন ওইটাই এনাফ আপনার টাকা ইনকাম করার জন্য। জাস্ট আপনি শিখতেছেন না বা প্রোডাক্টিভ আওয়ার স্পেন্ড করতেছেন না, প্রবলেমটা এখানেই, প্রবলেমটা আর কোথাও না। অনলাইনে টাকা ইনকাম করার জন্য জাস্ট আপনাকে প্রোডাক্টিভ আওয়ার স্পেন্ড করতে হবে, অথবা কাজের কাজ যেটাকে বলে সেটা করতে হবে। আমার এক লাস্ট রিলটাতে আমি দেখাইছি আমি 8 ঘন্টা কাজ করছি। 8 ঘন্টা কিন্তু আমি প্রোডাক্টিভ আওয়ার স্পেন্ড করি নাই, আমি প্রোডাক্টিভ আওয়ার স্পেন্ড করছি মাত্র 2 থেকে 3 ঘন্টা, কাজ করছি 8 ঘন্টা। সেমভাবে আপনার ডিসাইড করতে হবে যে আপনার প্রোডাক্টিভ আওয়ার আপনি কত ঘন্টা স্পেন্ড করবেন। আপনি আপনার ড্রিমের পিছনে, আপনার স্কিলের পিছনে যত বেশি প্রোডাক্টিভ আওয়ার স্পেন্ড করবেন তত বেশি আপনি সাকসেসফুল হওয়ার চান্স আপনার বেড়ে যাবে। আশা করি আমি বুঝাইতে পারছি। এবং যারা এখনও পর্যন্ত আমার কথাগুলো বুঝতে পারতেছেন না তাদেরকে আমি আবার বলতেছি যে আমি কোনো স্কিল শিখাই না, আমি কোনো কোর্স সেলার না। আমি জাস্ট আপনাকে বলতে চাই যে আপনারা অনলাইনে যেই কোনো স্কিল পিক করেন, এখনও পর্যন্ত মার্কেট স্যাচুরেটেড হয়ে যায় নাই, কিন্তু আজ থেকে 1 বছর, 2 বছর, 3 বছর পর মার্কেট অনেক বেশি স্যাচুরেটেড হয়ে যাবে, তখন আপনাদের জন্য খুবই কষ্টকর হয়ে যাবে। আপনারা আজকের দিনে যারাই স্কিল শিখতেছেন তারাই খুবই তাড়াতাড়ি এই স্কিলগুলোকে কাজে লাগানোর জন্য কাজ করতে থাকেন, কজ এটাই গোল্ডেন এরিয়া বা গোল্ডেন টাইম যেটাকে বলে এই ডেকেডের মধ্যে। এখন যদি আমরা এই জিনিসগুলোর ফায়দা না নিতে পারি, আমরা কখনোই আর নিতে পারবো না। এবং আমাদের নেক্সট জেনারেশন, আমাদের যারা ছেলে আসবে, নাতি আসবে, তারা আমাদের উপর মানে কি বলবো আমাদেরকে অনেক কথা শোনাবে যে কেন তোমরা এত এই ইজি টাইমটা রেখেও কেন এই কাজগুলো তোমরা করো নাই, কেন অনলাইনের এই লাইফটার ফায়দা তোমরা নেও নাই। এবং অনলাইন থেকে যারাই টাকা ইনকাম করতে চাচ্ছেন, এটা হচ্ছে এআই এর রেভলিউশনারি টাইম। এআই দিয়ে জাস্ট একটা স্কিল আপনি এআই ইউজ করা শিখতে পারলে আপনি এরকম আরও 100টা ইনকাম স্ট্রিম তৈরি করে ফেলতে পারবেন, বা এআই দিয়ে এরকম আরও 100টা ইনকাম স্ট্রিম তৈরি করা যায়, এরকম কাজ এআই দিয়ে করা যায়। সো আমি জানি যে এরকম যারা সিরিয়াস লেভেলের মানুষ বা যারা আন্ডারস্টেবল লেভেলের মানুষ আছেন আমার সাথে, তারা বুঝে গেছেন যে আমি কি বুঝাইতে চাচ্ছি। আর যারাই বুঝতেছেন না তাদেরকে আমি বলতে মানে তাদেরকে এখনো পর্যন্ত আমি বোঝানোর চেষ্টা করতেছি যে আপনারা যেই কোনো স্কিল চুজ করেন, চ্যাট জিপিটিতে যে 100টা স্কিল মানে বের করেন, ওইখান থেকে যে কোনো একটা নিয়ে নেক্সট 3 মাস ওই স্কিলটা শিখেন আপনারা। জাস্ট it, next 3 মাস যদি ওই স্কিলটা শিখতে পারেন, টাকা ইনকাম করার জন্য আপনার এতটুকুই এনাফ। বাকি যেই আপনার কাছে 6 মাস আছে, ওই 6 মাস আপনি ক্লায়েন্ট খুঁজবেন, ক্লায়েন্টের কাজ করবেন, আপনার ড্রিম 100% কনফার্ম সাকসেসফুল হবেই যদি আপনি এই কাজটা করতে পারেন। এর বাইরে আপনি 1 লক্ষ টাকারও যদি কোর্স কিনেন, আপনার ওই কোর্সের কোনো ভ্যালু হবে না, আপনি ওইখান থেকে টাকা ইনকাম করতে পারবেন না। অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য আপনার ডেডিকেশন, আপনার কনসিস্টেন্সি, আপনার উইল পাওয়ার দরকার। এই জিনিসগুলো যদি আপনার মধ্যে না থাকে আপনি কখনোই পারবেন না। আপনি যদি প্রথমেই কোর্স কিনে ফেলেন তাহলে আপনার মধ্যে উইল পাওয়ারের সমস্যা আছে, আপনার মধ্যে সেলফ কনফিডেন্সের সমস্যা আছে যদি কোর্স কিনে ফেলেন, কজ আপনি নিজে নিজে শেখার এবিলিটি নেই আপনার, বা আপনার নিজের শেখার এনকারেজমেন্ট নাই যে আমি ফ্রি শিখতে পারবো কোথাও না কোথাও থেকে। সো আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। এতক্ষণ আমি আমার ভিডিওতে বিগিনার লেভেলের মানুষদের সাথে কথা বলছি যে যারা অনলাইন থেকে কিভাবে টাকা ইনকাম করবেন সেটার গাইডলাইন খুঁজতেছিলেন। আপনার কোনো কোর্স কেনা দরকার নেই, যেটা বলেছি সেটা করেন, যে কোনো একটা স্কিল পিক করেন, 100টা স্কিল বের করে ওইখান থেকে যেটা আপনার মনে হয় যে আপনি শিখতে পারবেন, করতে পারবেন, ওইটাতে 2 থেকে 3 মাস শিখেন, তারপর আপনি ক্লায়েন্ট খোঁজা শুরু করেন। অবশ্যই আপনি যদি কনসিস্টেন্সি মেনটেন করে, ডিসিপ্লিনিটি মেনটেন করে 2 থেকে 3 মাস ওইটা শিখেন এবং বাকি টাইমটা কাজ করতে থাকেন, আপনি অবশ্যই সাকসেসফুল হয়ে যাবেন। এবং আপনি এটা দিনে 2 থেকে 3 ঘন্টা করলেই এনাফ, এর থেকে বেশি আপনার করতে হবে না। এখন আসি যারা অনলাইন থেকে অলরেডি টাকা ইনকাম করতেছেন অল্প পরিমাণে আমার মতো ডেইলি 2 থেকে 3 হাজার, অথবা যারা অনলাইন স্কিল পারেন কিন্তু ক্লায়েন্ট খুঁজে পাচ্ছেন না, তাদের সাথে আমার কিছু কথা আছে। এবং আমি আমার চ্যানেলে তাদের সাথেই সবসময় কথা বলি যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চায় অথবা লাইফে খুবই হাই অ্যাম্বিশিয়াস, যারা নিজের লাইফ থেকে অনেক বেশি কিছু আশা করে। আমি আপনাদেরকে বলতে চাই একটা কথা যে আপনারা যারাই লাইফে ড্রিম দেখছেন যে আমি লাইফে এত টাকা ইনকাম করব অথবা লাইফে এই এই জিনিসগুলো অ্যাচিভ করব, আপনারা 100% শিওর থাকেন অবশ্যই আপনারা ওই জিনিসগুলো অ্যাচিভ করতে পারবেন। জাস্ট নিজের মধ্যে কনভিকশন থাকতে হবে এবং কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। আপনারা আমার এই চ্যানেলটা ঘুরে দেখলেই পারবেন যে আমি কত শিট কোয়ালিটির কন্টেন্ট, শিট কোয়ালিটির ভিডিওগ্রাফি, শিট কোয়ালিটির থাম্বনেইল দিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলটা চালাইতেছি বা ইউটিউব চ্যানেলটা কন্টিনিউ করে যেতেছি, কজ আমি গ্রাফিক্স ডিজাইন পারি না এবং আমি খুবই অলস। আমি আপনার থেকেও খুবই লো লেভেলের ব্রেন বলতে পারেন আমার, আপনার থেকে খুবই মানে কম কাজ করি, কঠোর পরিশ্রমী আমাকে বলতে পারেন। আমি খুবই অল্প প্রোডাক্টিভ আওয়ার স্পেন্ড করতে পারতেছি আমার ডেইলি লাইফে। আমি লাস্ট 4 দিন আগে বলছি যে আমি ডেইলি রিলস আপলোড দেবো, এখনও পর্যন্ত আমি ডেইলি রিলস আপলোড দিতে পারতেছি না। সো আপনি ভাইবা নেন যে আমি কতটা লো লেভেলের মানুষ, তাও আমি আমার নিজের উইল পাওয়ারের জন্য, নিজের কনসিস্টেন্সি মেনটেন করে রাখার যেই একটা উইল পাওয়ার সেটা ধরে রাখছে, মানে সেটা ধরে রাখার জন্য আমি 2 দিন 3 দিন পর পর ভিডিও আপলোড দিতেছি। আশা করি আমি কালকে থেকে রিলস আপলোড দিতে পারবো আপনাদের জন্য। সো আমি আপনাদেরকে বলতে চাই যে যারাই অনলাইন স্কিল শিখতেছেন, শিখে ফেলছেন কিন্তু টাকা ইনকাম করতেছেন না, আপনি কখনোই টাকা ইনকাম করতে পারবেন না যদি না ডেইলি 2 থেকে 3 ঘন্টা নিজের স্কিলকে টাইম দেন, নিজেকে টাইম দেন, নিজের ক্লায়েন্ট খোঁজের পিছনে টাইম দেন। আমি এখনও পর্যন্ত যতদিন না পর্যন্ত নিজেকে 2 থেকে 3 ঘন্টা কন্টিনিউয়াসলি টাইম দিতেছি ততদিন পর্যন্ত লাইফে সাকসেসফুল হয়ে যেতে পারবো না। আমিও আপনার স্টেজেই আছি, জাস্ট ডিফারেন্ট হচ্ছে আমার মধ্যে উইল পাওয়ারটা একটু বেশি এবং আপনার মধ্যে উইল পাওয়ারটা একটু কম, এজন্য হয়তো আপনি এই ড্রিমটা দেখতে পারতেছেন না বা প্রপার কারেজমেন্টের সাথে কাজ করতে পারতেছেন না। কজ যারাই আমার সাথে চ্যালেঞ্জ নিছেন ওরকম মানুষ খুবই অল্প, আমি 2 থেকে 3 জন পাইছি যারা এই ওয়ার্ডটা লিখছেন যে আমিও 9 মাসে 1 কোটি টাকা আর্ন করব। আপনি জাস্ট আপনার will power check করার জন্য আপনি জাস্ট একটা এক্সাম নেন নিজেকে নিজে, আপনি চোখটা অফ করে ভাবেন যে আগামী 9 মাসে আমি 1 কোটি টাকা আর্ন করব, আসলেই কি আমি 1 কোটি টাকা আর্ন করতে পারবো বা ওই যোগ্যতাটা কি আমার মধ্যে আছে? আমি বিশ্বাস করি আমার মধ্যে আগামী 9 মাসে 1 কোটি টাকা আর্ন করার যোগ্যতা আছে। যারাই বিশ্বাস করেন যে আগামী 9 মাসে 1 কোটি টাকা ইনকাম করার যোগ্যতা আছে, তারা 100% শিওর থাকেন যে আপনারা এই 1 কোটি টাকা ইনকাম করে ফেলতে পারবেন। আপনি যদি ভ্যানও চালান আমার মতো 6 মাস আগে, আপনি ওই স্টেজ থেকে এই স্টেজে চলে আসবেন, কোনো সমস্যা নাই। জাস্ট আপনার মধ্যে উইল পাওয়ার থাকতে হবে, আপনার মধ্যে কনফিডেন্স থাকতে হবে, নাথিং এলস। এবং আপনাদের মধ্যে ডিসিপ্লিনিটি থাকতে হবে। ডিসিপ্লিন মেনটেন যদি না করেন আপনি কখনোই এখানে সাকসেসফুল হতে পারবেন না অনলাইন ফিল্ডে। যারাই দেখতেছেন লাইফে অনলাইন ফিল্ডে সাকসেসফুল হয়ে গেছে, তারা সবাই ডিসিপ্লিনিটি মেনটেন করে অনলাইনে সাকসেসফুল হয়েছে। এবং যেই মেন্টরদেরকে যাদের আপনারা কোর্স কিনেন তারা সবাই ডিসিপ্লিনিটি মেনটেন করে ডিসিপ্লিন ওয়েতে নিজেদের লাইফ লিড করে। কিন্তু আপনাদেরকে এই মেসেজটা তারা দিতে চাচ্ছে না বা তারা দিচ্ছে না। কেন দিচ্ছে না সেটা আমি জানি না। কজ তাদের কোর্স বিক্রি করতে হবে। তারা যদি এসে বলে দেয় যে না আমার কোর্স কেনা দরকার নাই, আপনি ডিসিপ্লিনিটি মেনটেন করে অনলাইন থেকে ফ্রি রিসোর্সে যেই নলেজগুলো আছে সেগুলো গেইন করেন, সেখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন সেই নলেজগুলো দিয়েই। এটা বললে তাদের কোর্স বিক্রি হবে না। সো তারা চাবে তারা বেশি টাকা ইনকাম করতে, এবং আমি চাই তারা বেশি টাকা ইনকাম না করে আপনি বেশি টাকা ইনকাম করুন, আপনি বেশি লাইফে সাকসেসফুল হন, আপনিও আমার মতো বিলিয়নিয়ার হয়ে যান। আপনি আমার সাবস্ক্রাইবার, আপনি মিলিয়নিয়ার হলে আমার ভালো লাগবে, আমার নেটওয়ার্ক বড় হবে, আমি বেশি স্ট্রং হব, আমার সাবস্ক্রাইবাররা স্ট্রং হবে, আমি এটা চাই। সো আমি যেহেতু চাচ্ছি যে আমার সাবস্ক্রাইবার স্ট্রং হোক, আমি যেই জিনিসটার জন্য ডেইলি 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতেছি, আমি সেই জিনিসটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে আসছি বা শেয়ার করতে চাচ্ছি।
আমি আমার লাস্ট ভিডিওতে বলেছি যে আমি ডেইলি একটা রুটিন মেনটেন করি, এরকম একটা ব্ল্যাঙ্ক পেপার, আমি জানি না রোদে দেখা যাচ্ছে নাকি বা দেখা যাবে নাকি। ডেইলি প্ল্যানার এখানে টাইম আছে, তারপরে এখানে আছে top priority, today's goal, note. আমি প্রতিদিন 6টা বাজে ঘুম থেকে ওঠার চেষ্টা করি, 6টা থেকে সন্ধ্যা 6টা 7টা পর্যন্ত আমার প্রোডাক্টিভ আওয়ার সকালবেলা এটা রাখার চেষ্টা করি এবং বাকি যে কম ইম্পর্টেন্ট কাজগুলো আছে সেগুলো আমি পরে রাখার চেষ্টা করি। যারাই একটু মানে আন্ডারস্টেবল মাইন্ডের আছেন, যারা আমার কথাগুলো বুঝতেছেন, তারা 100% শিওর থাকেন যে আপনি যদি এরকম ডেইলি প্ল্যানার সেট না করেন, আপনি আপনার একটা দিনকে কখনোই মোস্ট প্রোডাক্টিভ ওয়েতে স্পেন্ড করতে পারবেন না। আপনি যদি আগের রাতে এরকম একটা ডেইলি প্ল্যানার সেট না করে রাখেন, আজকের দিনে আমি গতকালকের জন্য ডেইলি প্ল্যানার সেট করি নাই, আজকের দিনে আমার ফার্স্ট প্রায়োরিটি এবং বিগেস্ট প্রায়োরিটি ছিল এই ভিডিওটা তৈরি করা, ভিডিওটা পাবলিশ করা। আশা করি আমি বুঝাইতে পারছি। এজন্য আমি এক্সকিউজ দিতেছি আপনাদেরকে, আমার ব্রেন আপনাদেরকে এক্সকিউজ দিতেছে। আমার ফার্স্ট প্রায়োরিটি দরকার ছিল এটা সেট করা, এটা ফুলফিল। এই কাগজটা বানাইতে আমার 4 টাকা খরচ হয়েছে, 4 থেকে 5 টাকা খরচ হয়েছে। একটা প্রিন্ট করছি, বাকি 5-7টা আমি ফটোকপি করে নিছি। সেমভাবে আপনারা এই ডেইলি প্ল্যানার ইউজ করবেন। যারা টাকা ইনকাম করেন নাই তারা নিজেরা খাতা করে নেবেন। আমি ডেইলি 1 থেকে 2 হাজার টাকা বা 3 হাজার টাকা ইনকাম করার ক্যাপাবিলিটি অর্জন করে নিছি, এই জন্য আমি এটা ইউজ করতেছি। এটাতে আমি লিখে ওই জিনিসটা আমি যদি না পালন করি নিজের জন্য, তাহলে আমার কষ্ট হবে যে আমি 5 টাকার একটা জিনিস এভাবে ছিঁড়ে ফালাই দিতেছি, এভাবে আমি নষ্ট করতেছি। আপনার মধ্যে একটু হইলেও মানে ডেইলি আধা ঘন্টা হইলেও বেশি কাজ করতে পারবেন আপনি যদি এরকম কোনো একটা জিনিসে লিখে রাখেন, একটা এক্সপেন্সিভ ডায়েরিতে। আমি একটা পেন ইউজ করি, যেই পেনটা আমি নিউ মার্কেট যেয়ে কিনে নিয়ে আসছি। এটাতে এই পেনটা দিয়ে আমার লিখতে ভালো লাগে, কজ এটা দিয়ে আমি দেখাইতে পারতেছি না, হয়তো এটা দিয়ে লিখলে মানে কালি বের হইতে থাকে। যদি আমি ক্লিক করে রাখি অটোমেটিকলি কালি বের হইতে থাকে। এটার নাম আমি জানি না, এগুলো কি কলম বলে এগুলারে। তো এগুলো নিউ মার্কেট পাওয়া যায়, 20-30 টাকা করে দাম। এই জিনিসগুলো আমি রেখে দিচ্ছি জাস্ট আমার ডেইলি প্ল্যানার লেখার জন্য প্রতিদিন, এবং আমি 4 থেকে 5 টাকা করে খরচ করতেছি ডেইলি প্ল্যানারগুলো লেখার জন্য। কজ আমার একটা দিন ডিপেন্ড করে তার আগের দিন রাতে আমি কিভাবে ওই জিনিসটা আমার দিনটাকে আমি প্ল্যান করতেছি। আমি যদি আগের দিন রাতে প্ল্যান না করে রাখি আজকের দিনে আমি কি করব, এটা আমি কখনোই 100% ব্রেনে ফিক্স করে কাজটা করতে পারবো না। আমি আমার ব্রেনে ফিক্স করে রাখছি যে আজকের দিন আমি ভিডিওটা এডিট করব, ভিডিওটা রেকর্ড করব, থাম্বনেল এডিট করে আপলোড করে দিব। এরপরই আমার কাজ করার উইল পাওয়ার শেষ হয়ে যাবে, এরপরে আমি খুঁজে পাবো না যে কী করব। কিন্তু আমি যদি ডেইলি প্ল্যানার সেট করে রাখতাম, টাইম টু টাইম আমার কাজগুলো করার, আমি যদি নাও করতাম, আমার ব্রেন আমাকে বলতো যে তুমি 5 টাকা খরচ করে 20 থেকে 30 টাকার একটা কলম ইউজ করে তুমি ডেইলি প্ল্যানার সেট করছো, কিন্তু ওই কাজগুলো তুমি করতেছো না। ওই কাজগুলো করতে যাও, ওই কাজগুলো করতে যাও, বা আমার সামনে যখন এই ডেইলি প্ল্যানারটা থাকবে, যখন আমি কাজ করবো না, তখন আমার নিজেরই খারাপ লাগবে। 5 মিনিট হইলেও আমি বেশি সময় স্পেন্ড করতে পারি। এটা আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে বলতেছি। সেমভাবে আপনাদের আমি বলি নাই বা আমি বলতে চাচ্ছি না এখন যে আপনারা আমার মতো 5 টাকা খরচ করে 20-30 টাকার কলম ইউজ করে আপনারা ডেইলি প্ল্যানার লিখেন। আজ থেকে 6 মাস আগে যখন আমি 1 টাকাও ইনকাম করতাম না, তখন আমি একটা খাতা মেনটেন করতাম। ওই খাতার মধ্যে আমি লিখতাম যে কিভাবে আমি পরের দিনটাকে স্পেন্ড করব। এটাই মোস্ট এফিসিয়েন্ট ওয়ে আপনার প্রোডাক্টিভ ডে স্পেন্ড করার। আপনি আগের দিন রাতে যদি ভেবে রাখেন যে না আমি এই কাজগুলো করবো, এটা কখনোই কমপ্লিট হবে না। এরকম না হলেও 100 দিন আমি ভেবে রাখছি যে আমি ওই কাজগুলো করবো, কিন্তু ওই কাজগুলো আমি করতে পারি নাই। প্রতিদিন রাতে এখন আমি লিখে রাখি যে আমি কোন কাজগুলো করব, বা লিখে রাখার চেষ্টা করি। মাঝে মাঝে গ্যাপ চলে যায়, যেমন আজকে গ্যাপ চলে গেছে কাজ। আজকের দিনের আমার বিগেস্ট প্রায়োরিটি ছিল আমি ভিডিওটা মেক করে ভিডিওটা আপলোড করবো। গত 3 দিন ধরে আমি বলতেছি আপনাদেরকে ভিডিও আপলোড করবো, কিন্তু আমি করতে পারতেছি না। সো আপনার ফার্স্ট প্রায়োরিটি, যারাই অনলাইন থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন, ডিজিটাল স্কিল শিখে গেছেন বা 1000 2000 টাকা করে ইনকাম করতেছেন, সেটাকে ডেইলি 20,000 30,000 নিয়ে যেতে চাচ্ছেন আমার মতো, আপনারা একটা ডেইলি প্ল্যানার ইউজ করেন এবং কনসিস্টেন্সি মেনটেন করে এই ডেইলি প্ল্যানারটা ইউজ করতে থাকেন। আপনার কোনো কোর্সের দরকার নাই, আপনার কোনো মোটিভেশনের দরকার নাই, আপনার কিচ্ছু দরকার নাই। জাস্ট আপনি যদি এরকম একটা ডেইলি প্ল্যানার ইউজ করতে পারেন এবং আপনার কাছে যদি এনাফ টাকা থাকে, আপনি একটা ফটোকপি করে নিয়ে আসেন, ওটা প্রিন্ট করে নিয়ে আসেন, ভালো একটা ডেইলি প্ল্যানার 5 থেকে 7 টাকা 10 টাকা খরচ করে যদি আমার থেকেও বেশি টাকা ইনকাম করেন, আপনি ডেইলি 40 থেকে 50 হাজার টাকা যদি ইনকাম করে থাকেন মান্থলি, তাহলে আপনি 10 টাকা 20 টাকা মান্থলি 1000 টাকা আপনি খরচ করবেন ডেইলি প্ল্যানার লেখার পেছনে। তাইলে আপনি পরের দিনের কাজ করার জন্য যদি কাজটা নাও করেন, ডেইলি প্ল্যানারে লিখে আপনার কষ্ট লাগবে যে আমি লিখছি তাও আমি কাজটা করতেছি না। আশা করি আমি বুঝাইতে পারছি। এবং এই পুরো ভিডিও ধরে আমার চ্যানেলের যেই অলমোস্ট 100টা ভিডিও, এই 100টা ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি জাস্ট 2 থেকে 3টা জিনিস। কনসিস্টেন্সি মেনটেন করে আপনার লাইফ লিড করেন, কনসিস্টেন্সি মেনটেন করে স্কিল শিখেন, ডিসিপ্লিনিটি মেনটেন করে আপনার লাইফ মেনটেন করেন। সো এই একটা মেসেজই আপনাদের জন্য থাকবে যে নিজেদের লাইফ ডিসিপ্লিন ওয়েতে মেনটেন করেন, যে কোনো স্কিল শিখেন সেটা কনসিস্টেন্সি মেনটেন করে ওই স্কিলটা শিখতে থাকেন, আপনার লাইফে সাকসেস আসবেই। আপনি যতই কম পারেন, যতই ডাম্প মাইন্ডেড পিপল হন, যতই বোকা, যতই গাধা, বা আমার মতো এরকম লাইফে কোনো এক টাইমে যদি ভ্যান চালায় থাকেন, কোনো সমস্যা নাই। আপনি জাস্ট কনসিস্টেন্সি মেনটেন করে এনাফ will পাওয়ার নিয়ে আপনি ওই কাজটা করতে থাকেন, আপনি 100% শিওর থাকেন আপনি লাইফে সাকসেসফুল হয়ে যাবেন বা আপনি যেটা চাচ্ছেন সেটা পেয়ে যাবেন। এবং যাদেরই সন্দেহ হচ্ছে যে আমি যে কথাগুলো বলতেছি এগুলো ভুল, তারা আমার সেকেন্ড চ্যানেলে চলে যান। ওইখানে আমি বইয়ের সামারাইজড, আমি নিজে বইগুলো পড়ি এবং সেলফ হেল্প বুকগুলো পড়ি এবং সেগুলোর সামারাইজড ভার্সন আমি আপনাদের সাথে শেয়ার করি। চ্যানেলের নিচে আমার সেকেন্ড চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। এবং আমি আপনাদেরকে বলেছিলাম যে ডেইলি আমি আপনাদেরকে রিমাইন্ডার দিব যে আপনারা কি করছেন, আমি আজকের দিনে 2 ঘন্টা 3 ঘন্টা 5 ঘন্টা কাজ করছি, আপনারা কি করে ফেলছেন, আপনারা কিভাবে 9 মাসে টাকা ইনকাম করবেন আমার মতো, বা আমি যেখানে থাকবো আপনারা থাকবেন, এটা মনে করায় দেওয়ার জন্য ডেইলি রিলস আপলোড দেবো বলছিলাম। এই রিলসটা আমি এই চ্যানেলে আপলোড দিব না, এই রিলসটা আমি আমার নেক্সট চ্যানেলে আপলোড দিব, কজ আমি চ্যানেলটা চাচ্ছি গ্রো করাতে। এবং আমি যে প্রথম রিলসটা আপলোড দেওয়ার পর আমার লং ভিডিওটার রিচ কমে গেছে এই রিলসটার জন্য, মেবি আমি জানি না, আমি ইউটিউব এক্সপার্ট না, তাও আমি মানে ফিল করলাম যে এই চ্যানেলটাতে রিলসগুলো আপলোড দেওয়া ঠিক হবে না। আমার নেক্সট চ্যানেল, আমার সেকেন্ড চ্যানেল, যেই চ্যানেলে আমি সামারাইজড বইগুলো পড়ি, ওইখানে প্রতিদিন আমি আগামীকালকে থেকে রিলস আপলোড দেবো। এবং এই চ্যানেলে এই টপিকে আমার এটাই লাস্ট ভিডিও। এবং আমি আবারও ভিডিওটা শেষ করার আগে বলতে চাচ্ছি আপনাদেরকে, জাস্ট ডিসিপ্লিন ওয়েতে 9টা মাস নিজের লাইফ স্পেন্ড করেন এবং কনসিস্টেন্সি মেনটেন করে যে কোনো একটা স্কিল শিখেন অথবা রাস্তায় ভ্যান চালান। যদি আপনি ডিজিটাল স্কিল না শিখতে পারেন, ডিজিটাল স্কিল শেখার অ্যাবিলিটি আপনার না থাকে, ওই মানে অনেক লেভেলের মানুষ আছে আমার এই চ্যানেলে, সবাই যে ডিজিটাল স্কিল শিখে লাইফে মিলিয়নিয়ার হয়ে যাবে, টাকা ইনকাম করবে, এরকম কোনো কথা নাই। আপনি লাইফে আমার মতো এরকম ভ্যানও চালাইতে পারেন, কিন্তু আপনার মধ্যে যদি এনাফ will পাওয়ার, কারেজমেন্ট থাকে, আপনি ওইটা দিয়ে আপনি কখনোই লাইফ লিড করবেন না। আপনি ওইখান থেকে অবশ্যই চলে আসবেন আপনার বেটার যেই ভিশন আছে সেখানে। জাস্ট কনসিস্টেন্সি এবং ডিসিপ্লিনিটি মেনটেন করা দরকার, এটা হলেই আপনি লাইফে সাকসেসফুল হয়ে যাবেন। আশা করি আমি বুঝাইতে পারছি। দেখা হবে অবশ্যই পরের কোনো ভিডিওতে ইম্পর্টেন্ট টপিকে। এবং যারাই এখনও বুঝতেছেন না এই ভিডিওতে যে আপনারা কী স্কিল শিখবেন, এত করে বোঝানোর পরও তাদেরকে আমার কিছু বলার নাই। আপনারা আমার কমেন্ট সেকশনে বলতে পারেন, আমি আমার হাইয়েস্ট চেষ্টা করে যাব আপনাদেরকে বোঝানোর জন্য যে আপনারা অনলাইনে ইনকাম করার জন্য কি করা দরকার। আশা করি আমি বুঝাইতে পারছি। দেখা হবে পরের ভিডিওতে। এবং যারাই আমার প্রতিদিন রিলসগুলো চাচ্ছেন বা নিজের আমার সাথে যারাই প্রোডাক্টিভ চ্যালেঞ্জগুলো নিয়ে নিছেন, আগামীকালকে থেকে আজকের productivity challenge বা আজকে কত ঘন্টা প্রোডাক্টিভ আওয়ার স্পেন্ড করছেন এটা এই ভিডিওর নিচে কমেন্টে দিয়ে দিবেন। এবং আমি কত ঘন্টা আজকের দিনে প্রোডাক্টিভ আওয়ার স্পেন্ড করছি এটা আমি যখন ভিডিওটা আপলোড দিব তখন আমি আমার নিচে কমেন্ট সেকশনে আমি বলে দিব আপনাদেরকে। এবং আগামীকালকে থেকে আমার নেক্সট চ্যানেল বা আমার সেকেন্ড চ্যানেল, ওইখানে আমি রিলস আপলোড দিব, বা আমার এক্সপেরিমেন্টাল চ্যানেল যেটা আমি আমার নিজের গ্রোথের জন্য সেট করে রাখছি, ওইটাতে আমি রিলস আপলোড দেবো। ওইখানে আপনি প্রতিদিন রিলস পাবেন, ওইখানে যে আপনি নিজের সাবমিট করবেন। এবং আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, আপনি নিজের প্রতিদিন অ্যাটলিস্ট একবার হইলেও নিজের সাথে নিজে বলবেন যে আমি 1 কোটি টাকা ইনকাম করার যোগ্য। নিজেকে বিশ্বাস করানোর চেষ্টা করবেন যে আপনি 1 কোটি টাকা ইনকাম করার যোগ্য। এটাই বিগেস্ট লেসন আজকের ভিডিওর। আশা করি বুঝাইতে পারছি। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।